তো সব পুচকিগুলো এসেছিলো। ও বাবানকে না বলে বলছি ভাইকে রাখি বাঁধতে গেছে। আসলে আজকে সারাক্ষণ ভাইয়ের কথা মনে পড়ে তো, তো তাই ভাই বলে, মানে ভাইয়ের কথাই ভাবছিলাম, তাই ভাই বলে ফেললাম আর কি। তো আজকে সারাদিন ভাইয়ের কথা মনে পড়ে, এটাই স্বাভাবিক। আমি তো যেতে পারি না এত দূর ভাইয়ের কাছে না, তো মনে পড়ে ওই জন্য খুব।
এই যে আমার রাখি,
তো বাবানকে পুচকিগুলো রাখি বাঁধতে এসেছিলো, আর সব পাশের বাড়ির সবাই, বাবানের থেকে, বাবানের বয়সী কেউ, বাবানের থেকে একটু ছোট বড় এরকম সবাই সবাই এসে ওকে রাখি বেঁধে গেল। ওর তো ভাই বোন নেই, তো ওই জন্য হচ্ছে ও একাই, তো ওরা বেঁধে যায়। তো ভালো লাগলো, ওর কেউ নেই রাখি বাঁধা। বলছিল মা আমায় কেউ রাখি বাঁধেনি। তো যাই হোক,
আজকে স্কুলেও যেতে পারিনি।
স্কুলেও নিয়ে যাইনি কারণ পরীক্ষা, কালকে পরীক্ষা আছে, তো ওই জন্য আজকে আর খুব গরম, তো একটু ঠান্ডা ওয়েদার হলে তাও দেখা মানে ভাবা যেত, এত গরমের মধ্যে নিয়ে যাইনি আর। তো যাই হোক, বাবানকে এখন পড়তে নিয়ে যাব, ওখানেও আবার রাখি বাঁধবে সবাই। ম্যাম আছে, ম্যামকে বাঁধবে বাবান, তারপরে আরও যারা পড়ে ওকে বাঁধবে। তো ওখানে যাই, রাখি টাখি কিনতে হবে, যাই রেডি হই।
তো এখন রাখি কিনতে চলে গেছি, ম্যামদের বাড়ি যাবে বাবান, তার জন্য রাখি কিনছি। দোকানে এক একটা করে দেখছি কোনটা পছন্দ হয়। তো এটা হচ্ছে মানে কালকে অনেক বড় ভিডিও হয়ে গিয়েছিল, কালকে জন্য পুরোটা ছাড়তে পারিনি, আর ওই জন্য হাফ হাফ করে ছাড়ছি। তা আশিস, আমি বাবানকে দিয়ে চলে এলাম, তারপরে এসে দেখি আশিস হচ্ছে মাছ ধরে নিয়ে এসছে। তো যাই হোক,
তো বাবানকে পড়তে দিয়ে এসেছি, এখন বানিয়ে নিয়েছি চা, চা খেয়ে।
তো এখন চাটা খেয়ে বাবানকে আনতে চলে যাব।
তো এই যে বাবান আসলো, পড়িয়ে নিয়ে আসলাম। আর দেখাও রাখি বেঁধেছে সবাই, হ্যাঁ সবাই রাখি বেঁধেছে।
কিন্তু দুটো দিয়েছে।
স্কুলে গেলে দুহাত ভর্তি হয়ে যায়, রাখার জায়গা থাকে না।
এই যে এত ওজন তো হয়তো, এই যে
হ্যাঁ, তো আজকে স্কুলে তো যেতে পারিনি, কি করবো আর।
টিপিস না, এই ম্যাম দিয়েছে, আমার না ওটাই
তো বাবান গোপালকে রাখি পরাবে, ওবেলা তো পরানো হয়নি, আর তারপরে আবার এদেরকেও রাখি পরাবে।
ঠাম্মা পড়াবে
হ্যাঁ, এটা আমার গোপু সোনার রাখি।
গোপালের রাখি।
দেখাও বাবা গোপু সোনার রাখিটা ভালো করে দেখা, ওর মধ্যে কি এটা গণেশ না ওং লেখা আছে।
এই যে ওম, এটা এরকম করে দেবো,
ওরা দাও, ওইভাবে ছাড়া আর কি করে দেবে।
হাত যদি বড় থাকতো তাহলে পরে দিতি। এটা একটু দিই
দিচ্ছ? বেঁধে দাওনি, এমনি দিলে?
না, এমনি থাক।
তো আমি বাবানকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি আর বাবান দিচ্ছে। ও বেলাও লকুনদানা দিয়ে কোনো রকমে ভোগ দিয়ে দিয়েছিল। তো বাবা গুপুকে চকলেট আর লাড্ডু এনে দিলাম। এখন মানে রাখি, চকলেট, লাড্ডু একসাথে সব নিয়ে আসলাম বাবানকে আনার সময়। তো বাবান এসে এই যে দিয়ে দিল এখন গোপালকে রাত সন্ধ্যাবেলার দিকে আর কি।
তো যেটা বলছিলাম, ভিডিওটা অনেক বড় বলে আমি এটা দুবার মানে করে ভাগ ভাগ করে ছাড়লাম ভিডিওটা। তো সবাই প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। আর এটা হচ্ছে রাখি পার্ট 2 আর কি, পার্ট 1 কালকে ছেড়েছি, আজকে পার্ট 2। আমার মোবাইলে একটু সমস্যা হচ্ছে, বাবান গিটার ক্লাস করে যেহেতু, তার জন্য আর কি। এটাই এক বছর গেলে পরে এটা ঠিকঠাক হবে, আর এক বছর অবধি না, এটা তার আগে আমার একটা ব্যবস্থা করতে হবে, কারণ বাবানের ক্লাসটা এক বছর হবে, ওর জন্য একটু সমস্যা হচ্ছে, অনেক কিছু পাঠাতে হয় তো মোবাইল একেবারে ভর্তি হয়ে যায়। তো যাই হোক, অনেকে তারপরে বাবান ওদেরকে রাখি বেঁধে দিয়ে আমাকেও রাখি পরিয়ে দিল। আমি বসে দেখছিলাম, ও দেখি হুট করে এসে আমাকে রাখি বেঁধে দিল, আবার চকলেটও দিল। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।